আবারও রাজপথে আসার চেষ্টা করে, এখানে যদি কোনো অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টা করে, আমরা ছাত্র জনতা আবারও তাদেরকে প্রতিরোধ করার জন্য প্রস্তুত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের উচিত হলো বিপ্লবটাকে ধারণ করা। আমাদের ছাত্র সমাজ একটা মাইল ফলক তৈরি করেছে, একটা মানদণ্ড তৈরি করেছে। তারা আমাদের আগামীর বাংলাদেশের গাইডলাইন আমাদেরকে দিয়ে দিয়েছে। তারা বলেছে we want justice. এই জাস্টিস কিভাবে বাস্তবায়ন হতে পারে? ঘরে ঘরে এই জাস্টিস আছে, সমাজে আছে, রাষ্ট্রে আছে, কোন সেক্টরে নাই? আসুন আমরা এই জাস্টিসটা পাওয়ার জন্য, আগামী জাতি বিনির্মাণের জন্য, আগামী দেশকে সুন্দরভাবে গঠন করার জন্য কোন আদর্শ দিয়ে, কোন মানুষ দিয়ে, কোন দল দিয়ে জাস্টিস হতে পারে, এগুলোর নির্ধারণে আমরা পারস্পরিক আলোচনা করি। আমরা যেভাবে বিশ্বাস করি জাস্টিস পাওয়ার জন্য সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশে অবশ্যই আল্লাহর যে বিধান পবিত্র কোরআনের দিকে আমাদেরকে রুজু করতে হবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে আমাদেরকে রুজু করতে হবে। কারণ আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমরা বিশ্বাস করি এমন একটি রাজনৈতিক দল দরকার যে দলের ধৈর্য রয়েছে, সহনশীলতা রয়েছে, একাগ্রতা রয়েছে, আন্তরিকতা রয়েছে, দায়িত্ববোধ রয়েছে, বিজয়ে বিপদে সকল অবস্থায় যেই দল আত্মহারা হয় না, মানুষের পাশে দাঁড়ায়, এমন একটি দলের বাংলাদেশে দরকার রয়েছে। আমরা যেভাবে বিশ্বাস করি যে দল সাড়ে সতেরো বছর স্বৈরাচারী সরকারের সবচাইতে জুলুমের শিকার হয়েছিল, সেই জামাত ইসলামী আপনাদের সামনে আছে। জামাত ইসলামীকে নিয়ে দেশবাসী ভাবতে পারেন, এই যে যখন সরকার পতন হলো, আমরাই তো সবচেয়ে বেশি বিক্ষুব্ধ ছিলাম, আমরাই তো ফাঁসির মঞ্চে গিয়েছি, আমরাই তো বেশি আহত হয়েছি, আমরাই তো বেশি শহীদ হয়েছি, আমাদেরই তো বেশি আহত হয়েছে। আমাদের প্রতিশোধ নেওয়ার কথা ছিল, কিন্তু বলুন বাংলাদেশের একটা জায়গায় একটা ঘটনা দেখাতে পারবেন জামাত শিবির কর্মীরা কোথাও ভাঙচুর করেছে, কোন লুটতরাজ করেছে, কোন চাঁদাবাজি করেছে? জামাত ইসলামী প্রতিকূল পরিবেশে যেমন আদর্শ স্থাপন করেছে, বিজয়ের এই মুহূর্তেও আমরা ধৈর্য ধরে জাতিকে, জাতির পাশে আমরা দাঁড়িয়েছি, জাতিকে আশ্বস্ত করেছি। আমাদের প্রিয় দায়িত্বশীল আমাদের আমির জামাত বলেছেন, দেশটা আমাদের আঠারো কোটি মানুষের, দেশের সম্পদ আমাদের আঠারো কোটি মানুষের। তিনি অগ্রাধিকার ঘোষণা করেছেন, আগে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে। আমাদের অসহায় আহত ভাইদের পাশে দাঁড়াতে হবে। তিনি নিজে ছুটে চলছেন, তার পাশাপাশি আমরাও যাচ্ছি। আমরা শহীদ পরিবারের পাশে দাঁড়িয়েছি, আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছি। আজকে সব রাজনৈতিক দল, সুশীল সমাজ, বাংলাদেশের আঠারো কোটি মানুষের দায়িত্ব হলো আমরা ঐক্যবদ্ধ থাকা। এখনো ষড়যন্ত্র শেষ হয়ে যায়নি, আবারও যদি কোনো আঘাত আসে তাহলে আঠারো কোটি মানুষকে যে বিপ্লব আমরা পাঁচ তারিখে করছি তার চাইতেও ভয়াবহ জবাব ষড়যন্ত্রকারীদেরকে দিতে হবে। দেশের স্বাধীনতাকে রক্ষা করতে হবে। স্বাধীনতার জন্য প্রয়োজনে জামাত ইসলামীর প্রত্যেকটা নেতা কর্মী শহীদ হওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমিরে জামাত মঞ্চে থাকা অবস্থায় আমি বক্তৃতা বেশিক্ষণ মানায় না, সেজন্য আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন গণমানুষের মুক্তির ঠিকানা, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যয় দীপ্ত কাফেলা, বাংলাদেশের জামাত ইসলামের সংগ্রামী আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান।
এ ভাই ভাই এই মাইক্রোফোনটা সরাইতে হবে ভাই, পাবো না আমি।
আমিরের জামাত বক্তব্য রাখছে।
হ্যাঁ এইবার ঠিক আছে। আরে মাইক্রোফোন রে, এবার এটার জন্য সমস্যা হচ্ছে। এইটা এইটা এটা না, ওই সামনের। এ ভাই, এ ভাই এনএনবিডি ভাই, পিছনে যায় না ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর শাখা আয়োজিত বিভিন্ন গুরুত্ব পেশা গুরুত্বপূর্ণ পেশা সম্মানিত ব্যক্তিবর্গকে নিয়ে আজকের এই আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, অতিথিবৃন্দ এবং আজকে এখানে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশার সংগ্রামী সহকর্মীবৃন্দ, আমি সর্বপ্রথম মহান মনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে গভীর শুকরিয়া জ্ঞাপন করছি যে মনিব আমাদেরকে এই মাসের পাঁচ তারিখ জনগণের একটা প্রত্যাশিত পরিবর্তন এ দেশের বুকে আমাদেরকে দান করেছেন। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জুলাই মাসের ত্রিশ তারিখ এমন একটি দিনের আমরা কল্পনাও করতে পারিনি যে আমরা আগস্ট মাসের ত্রিশ তারিখ ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে বিভিন্ন পেশার সম্মানিত ভাইদেরকে নিয়ে আমরা একসাথে বসতে পারবো, এই স্বপ্নও দেখি নাই, কল্পনাও করি নাই। আল্লাহ তাআলা একান্ত মেহরবানি করে জুলুমের অক্টোপাস থেকে, যেই জুলুম এই জাতির ঘাড়ে বিগত শত বৎসর ধারাবাহিকভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল, মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেবের দুই বৎসর যেটা ছিল Awami league এর বাসায় তাদের আন্দোলনের ফসল, আর পরবর্তী তাদের সরাসরি সাড়ে পনেরোটি বছর। এ সময়ের ভিতরে আপনারা নিশ্চয়ই জানেন, সর্বপ্রথম আঘাতটা এসেছিল তৎকালীন বিডিআর এর হেডকোয়ার্টার পিলখানায় সাতান্ন জন কমিটেড চৌকস দেশপ্রেমিক সেনা কর্মকর্তার উপর। অত্যন্ত নির্মমভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল, তাদের পরিবারের সদস্যদেরকে নাজেহাল করা হয়েছিল, তাদের পরিবারের মা বোনদের ইজ্জত কেড়ে নেওয়া হয়েছিল, ইজ্জত লুণ্ঠন করার পর তাদেরকে হত্যা করে ড্রেইনে ভাসিয়ে দেওয়া হয়েছিল। এ দিনটি জাতির জন্য একটি কালো দিন, কিন্তু সেই দিনের এ ঘটনা যারা ঘটিয়েছে আজও অপরাধীরা চিহ্নিত হয়নি, জাতির সামনে স্পষ্ট হয়নি। একই সাথে দুইটা বাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে, বিডিআর এর গর্বিত প্রতিষ্ঠানকে ধ্বংস করা হয়েছে। এরপরে আপনারা লক্ষ্য করেছেন পরবর্তী বৎসরের মাঝামাঝি এসে বাংলাদেশ জামাতে ইসলামের উপর আঘাত দেওয়া হয়েছে অত্যন্ত মিথ্যা এবং খোড়া অজুহাতে। জামাত ইসলামের তৎকালীন আমির, নায়েবে আমির এবং সেক্রেটারি জেনারেল শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ, এই তিনজনকে জুন মাসের উনত্রিশ তারিখ গ্রেপ্তার করা হয়। তাদের অপরাধ, তারা নাকি ইসলাম ধর্মের অবমাননা করেছে। আফসোস, ইসলামের জন্য আজীবন যারা লড়াই করলেন, যাদের অনুসারীরা এখনো লড়াই করে যাচ্ছেন, যাদের অনুসারীরা যে জুলুম শাহাদত কবুল করেছেন, তাদেরকে অপবাদ দেওয়া হলো তারা ধর্মের অবমাননা করেছে।
এরপরে তাদের বিরুদ্ধে আরো মিথ্যা অভিযোগ, জঘন্য অভিযোগ আনা হলো একাত্তর সালকে কেন্দ্র করে, এবং সাজানো পাতানো মিথ্যা অভিযোগ ট্রাইব্যুনাল করে মিথ্যা সাক্ষী জোগাড় করে তারা বিচারের নামে চরম প্রহসন করে এদেশের সবচেয়ে সম্মানিত, সবচেয়ে পরিচ্ছন্ন, সবচেয়ে সৎ, সবচেয়ে দক্ষ নেতৃবৃন্দকে ঠান্ডা মাথায় হত্যা করলেন। পাঁচজনকে ফাঁসি দেওয়া হলো, পাঁচজন জেলের ভিতরে মর্মান্তিকভাবে তাদেরকে ধুকে ধুকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। আর একজন র্যাবের অশোভন আচরণের শিকার হয়ে হসপিটালে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। এক।